নিতেছি, এরকম কিছু থেকে ও জিদ করলো। জিদ করার পরে আখি তিশার সতীন, আখি তো দুইটা, আমি যদি না নাম ভেঙে বলি আপনারা বুঝতে পারবেন না। তিশার সতীন যে, যাকে তিশার সতীন নামে মানুষ চিনে, সেই আখির সাথে কথা বলো না, সেই আখির সাথে আমার হাজবেন্ডের পরিচয় হয়। কিভাবে হয় এত কিছু ডিটেলস আমার বলার কিছু নাই। তাদের পরিচয় হয়, তারা পরিচয় হওয়ার পরে তারা ঘুরে ফিরে রাতের একটা নয়, রাতের দুইটা নয়, এদিকে আসো, আমি কি মিথ্যা কথা বলতেছি কিনা মানুষকে বলতে হবে না, এদিকে আসো, তুমি আসো, আসো না কেন? তো তাদের সাথে তাদের পরিচয় হয়, কিভাবে হয় না হয় এগুলো আমি কিছু জানি না। হ্যাঁ তুমি এখানে আমার পিছে বসো, আমি কি মিথ্যা কথা যদি একটা বলে থাকি তুমি আমাকে সেটা বললো যে হ্যাঁ তুমি মিথ্যা কথা বলছো। তো আমার তার সাথে তাদের পরিচয় হয়। এখানে কিন্তু এমন একদিনও যায় না যে আমার হাজবেন্ডের সাথে আমার কথা হয় নাই। আমার হাজবেন্ডের সাথে আমার রেগুলার কথা হইতো। ওইদিকে আমার একটা জায়গায় বিয়ের কথাবার্তা চলতেছে, এখনো বিয়েও হয় নাই, কিছুই হয় নাই।
চিপস খাওয়া?
এই তুমি চুপ করে বসো। তো আমার কিন্তু বিয়ে হয় নাই, কিছুই হয় নাই। এরপরে কি হলো, তো আমার হাজবেন্ড আমার সাথে জিদ্দের থেকে, চুপ করে বসো না, কি হইলো তারপরে আমার হাজবেন্ড আমার প্রতি একটা জিদ, যেহেতু ও জেলে গেছে আমি কেন বিয়ের জন্য হ্যাঁ বললাম, ওর এরকম একটা জিদের থেকে ও আখির সাথে মিশতেছিল। আখির সাথে এমন না যে ও একদিন মিশছে, আখির সাথে রাতের দুইটা না রাতের তিনটা না রিক্সা নিয়ে ঘুরছে, তারপর ফেরিল্যান্ড এখানে ঘুরছে, সারা বাংলাদেশ ওরা ঘুরছে, আখির সাথে সব জায়গায় ঘুরছে, ঠিক আছে।
খাইবেন?
এই অবস্থায় আমার সাথে ওর সাথে কথা হইতো। একদিন আমার হাজবেন্ড আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছে যে তুমি আখিকে ফলো করো। তো আমি বললাম যে না, আমি তো কাউকে, আমি তো টিকটকে কাউকে ফলো দেই না। হুম, তো ও বলতেছে যে হ্যাঁ আমি দেখলাম আখিরকে তুমি ফলো দিছো। তা আমি বলছি তুমি আখিকে কিভাবে দেখলা, তুমি আখির সাথে কিভাবে কথা বললাম, হুম তুমি আখির সাথে কি বললা? তো ও কি করলো, আমাকে এই ছবিটা সেন্ড করলো। দেখেন আপনারা, ও আমাকে এই ছবিটা সেন্ড করলো। সেন্ড করার পর আমি বললাম যে আখির সাথে তোমার কি সম্পর্ক? ও আমারে বললো আমরা জাস্ট ফ্রেন্ড হিসেবে ঘোরাঘুরি করি, ঠিক আছে। আমার হাজবেন্ড আমাকে কিছুই বলে নাই, ও শুধু আমাকে বললো যে আমরা জাস্ট ফ্রেন্ড হিসেবে আমরা ঘোরাঘুরি করতেছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি ঘুরো, আমি আমার লাইফে সেটেল হতেছি, তুমি তোমার লাইফে সেটেল হও। আমি ওকে বারবার বলতেছিলাম যে তুমি বিয়ে করো বা তুমি যা ইচ্ছা করো সমস্যা নেই, তুমি ভালো একটা লাইফ স্টাইল করো, আমি এটাই চাই, তাছাড়া আমি আর কিছু চাই না। এরপরে কি হলো, একদিন আখি তার রিয়েল আইডি দিয়ে আমাকে মেসেজ দিয়েছে। ফার্স্টে লিখছে হ্যালো, এরপরে লেখছে লাইনে আসো, আমি বলছি হ্যাঁ আসি। আর না, সর্বপ্রথম ও আমাকে রিয়েল আইডি না, আমাকে দুইটা ফেক আইডি দিয়ে, আমার কিন্তু দুইটা আইডি, আমার একটা পেজ একটা আমার আইডি। তো আমার পেজে আমাকে মেসেজ দিছে। তো ওই টাইমটাতে আমি বলতেছিলাম কি, দুইটা একটা ফেক আইডি দিয়ে আমাকে বলতেছে যে আলামিন হ্যান ত্যান হাবিজাবি অনেক কিছু। তো আমি বলছি কি আপু এটা আমার পেজ, আমার আইডিতে আমার সাথে কথা বলো। তো এই আইডিতে আমাকে ওই মেয়েটা মেসেজ দেয়, রাইসা ইসলাম বা এরকম কিছু। তো আমাকে মেয়েটা বলে কি, আখি আপু তোমার সাথে কথা বলতে চাই, তুমি একটু কথা বলো। আমি বলছি ঠিক আছে, আমার এই আইডিতে মেসেজ দিতে বলো, আমার পেজে মেসেজ দিতে নিষেধ করো।
তো আমাকে কি করে, আমার আইডিতে মেসেজ দেয়, মানে ফারজানা ইসলাম, হ্যাঁ এরকম আইডিতে, আমার পেজের নাম তো রিদিমা ইসলাম, রিদিমা ইসলাম রিদিশার, আমার পেজে মেসেজ দেয় ফারজানা ইসলামে, ফারজানা ইসলাম। তো ওইটাতে মেসেজ দেয়। মেসেজ দেওয়ার পরে ওনার সাথে আমি ডিরেক্ট কলে কথা বলি। উনি আমাকে কল দেয়, দিয়ে আমাকে বলে যে আলামিন তোমার কি হয়, হ্যান ত্যান হাবি যাবি। তো আমাকে বলার পরে আমি ওনাকে বলি কি যে হ্যাঁ আপু, আমার ও আমরা হাজব্যান্ড ওয়াইফ ছিলাম, বাট আমরা এখন আমরা সেপারেটে আছি। ও হলো আমার একটা জায়গায় বিয়ের কথাবার্তা চলতেছে, এরকম কিছু। ওর সাথে আমার অনেকক্ষণ কথা হয়, অনেকক্ষণ বলতে প্রায় অনেকক্ষণ কথা হয়। ও আমার সাথে অনেক কিছু শেয়ার করে, হ্যাঁ আমার সাথে আলামিনের সাথে কথা হয়েছে। ও আমাকে একটা স্ক্রিনশট দেয় যেখানে আলামিন ওকে, ও আলামিনকে লিখছে বিয়ের কথা। আলামিন লিখছে যে হ্যাঁ আমি বিয়ে করব, কিন্তু দেখো তোমার মধ্যে আমার অনেক কিছু আছে যেগুলো হয়তো বা আমি দেখতে পছন্দ করি না, বা আমার মধ্যে আমার অনেক খুঁত আছে যেগুলো তুমি পছন্দ করো না। তাহলে তুমি অবশ্যই আমরা দুজন কিছু সময় কিছুদিন সময় নেই, তুমি তোমাকে ঠিক আমার মতো করে করো, আমি তোমাকে তোমার মতো করি, দুজন দুজনকে বুঝি, তারপর বিয়েটা কথা বুঝবো। তো আখি লিখছে, এই স্ক্রিনশট গুলো কিন্তু আমাকে আখি দিছে, আলামিন দেয় না। আলামিন আমাকে, আমার হাজবেন্ড আলামিন, ও আমাকে বলছে যে আমাদের ফ্রেন্ডলি সম্পর্ক, বাট আখি আমাকে বুঝাইছে যে না আমাদের মধ্যে একটা রিলেশন আছে। আখি আমাকে দিছে যে হ্যাঁ দেখো তোমার হাজবেন্ড আমার বিয়ের কথা বলতেছে। তো আখি আবার ওই মেসেজে রিপ্লাই দিছে, তুমি এতদূর আসার পর এগুলো বললা। তো বলছে আমি তো তোমাকে বিয়ে করবো না এমন কিছু বলি না, আমি তো তোমাকে বিয়ে করবো, কিন্তু আমার তুমি দুজন দুজনকে একটু বুঝি। এই স্ক্রিনশটটা আমাকে আখি দিছে, আমার হাজবেন্ড কিন্তু আমাকে দেয় নাই। তো এই স্ক্রিনশট দেখার পরে আমার হাজবেন্ডের সাথে কিন্তু আমার কথা হইতেছিল, আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছিল, আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করতেছিল, তুমি কেন বিয়ে করতেছো, তুমি আমার কাছে চলে আসো। যখন আমি আখির এইগুলো দেখলাম তখন আমার হাজবেন্ডের সাথে আমার একদম একদম ঝগড়া ঝগড়ি লাগছে যে তুমি একটা মেয়ের সাথে রিলেশনে আসো, হ্যান ত্যান হাবি যাবি। তো যখন আমার হাজবেন্ড দেখলো যে আখির সাথে আমার কথা হইতেছে, হ্যাঁ বা আখি আমাকে মেসেজ দিছে, তখন আমার হাজবেন্ড কি করলো, আখির সাথে বিষয়গুলো শেয়ার করলো যে হ্যাঁ দেখো আখি, আমি ওকে ভালোবাসি বা ওকে সাথে আমি সংসার করতে চাই, যা হয়েছে বাদ দাও, তোমার সাথে আমি আবেগের বশে করছি বা তুমিও আবেগের বশে ছিলা, এরকম কিছু। তখন আমার হাজবেন্ড আখিকে বলে যে আমার হাজবেন্ড কিন্তু এর মধ্যে আমাকে অনেককে দিয়ে, ওর ভাবি, ওর বোন, দেন আমার অনেক ফ্রেন্ডকে দিয়ে আমাকে মেসেজ দেওয়া যে যাতে আমি ওকে মাফ করে আরেকটা সুযোগ আমি ওকে দেই, ঠিক আছে। তো আমি কিন্তু কারো কথা শুনি নাই। তো আখিকেও সেম কথা বলছে, দেখো আখি তুমি তো ফারজানার সাথে কথা বলো, তো তুমি ফারজানাকে বলো যে ও যাতে সবকিছু মিউচুয়াল করে নেয়, আমাকে আরেকটা সুযোগ দিতে, আমি যা ভুল করছি আমার বিবাহিত লাইফে আমি ওই ভুলগুলো আর করবো না, প্লিজ ওকে বলো যে আমার লাইফে ব্যাক আসতে। তো আখি বলছে ঠিক আছে, আমি তো গ্যারান্টি পাচ্ছি না যে তুমি ভালো হবা, তুমি যদি ভালো হও আমি নিজে তোমাকে ফারজানাকে এনে দিব, ঠিক আছে। তো আমার হাজবেন্ড বলছে হ্যাঁ দেখো আমি তোমাকে সত্যি কথা বলছি যে ঠিক আছে তুমি ওর সাথে কথা বলো, আমি ভালো হয়ে যাব। আমার হাজবেন্ড ওকে কি বলছে যে তুমি ফারজানার সাথে কথা বলো, ফারজানা যদি আমাকে, আমি যদি অ্যাকসেপ্ট করে ফারজানা আমাকে আবার, আমি ভালো হয়ে যাব। কিন্তু আখি আমাকে কল দিয়ে কি বলছে, আখি আমাকে বলছে আলামিনের ক্যারেক্টার ভালো না, তুমি ওখানে ভালো আছো, তোমার ফ্যামিলি তোমাকে যা বলতেছে তুমি সেটা শুনো, তুমি কখনোই তুমি কখনোই ভাই মামা আসছে, একটু লেট হবে দাঁড়া, তুমি কখনোই আলামিনের কাছে আইসো না। আলামিন যেদিন আমার সাথে ফার্স্ট মিট করতে আসছে সেদিন, এই পাশে থেকে কথা বলো না, সেদিন তুমি সেদিন আলামিন নাকি ওর সাথে একটা মেয়ে নিয়ে আসছে, ওই মেয়ের সাথে নাকি অনেক ঘষাঘষি করছে। তো আমি এগুলো শুনে তো আমি অনেক রেগে গেছি, হ্যান ত্যান হাবি যাবি। যাই হোক, ও আমাকে আলামিন নামে অনেক ব্যাড ব্যাড কথা বলছে, আমিও বিশ্বাস করছি, যেহেতু আমি আলামিনের লাইফে ছিলাম। ভাই পুরুষ মানুষে, ওই যে আহাদের লাইফে ছিল, আহাদ তারে বিয়ে করে আরো অনেক মেয়ের সাথে মিশে, তো পুরুষ মানুষ ভাই, পুরুষ মানুষ এমন একটা দেখাতে পারবে না যে পুরুষ মানুষ অনেক ভালো, ঠিক আছে। তো সে আমাকে যখন বললো, আমি আলামিনের কথা, আমি আখি আপুর কথা বিশ্বাস করলাম। বিশ্বাস করবেন আপনারা, আমি আখি আপুকে বলছি, আপু আমার কোনো বড় বোন না, আমরা এক ভাই এক বোন, আমি আমার কষ্টগুলো আমি কাউকে শেয়ার করতে পারি না। এই কথা বলো কেন? আমি আমার লাইফের কষ্টগুলো আমি কাউকে শেয়ার করতে পারতেছি না, তোমার সাথে শেয়ার করে আমার অনেক ভালো লাগছে। আমি তার সাথে কান্না করে দিছি, আমি রিপিটেডলি তার সাথে কান্না করে দিছি। সে আমাকে বলতেছে কি যে তুমি কান্না করো না, তুমি আমার সাথে সব শেয়ার করো, আলামিন যদি তোমাকে টেক্সট দেয় তুমি আমাকে বলো, তুমি আলামিনকে ব্লক করে দাও। অথচ আলামিন তাকে বলছে যে তুমি তাকে রাজি করো, অথচ সে আমার কাছে এসে বলতেছে তুমি আলামিনকে ব্লক করে দাও, আলামিন ভালো না, আলামিনের সাথে সব শেষ করে ফেলো, ঠিক আছে, আচ্ছা মানলাম। এরপরে কি হলো, এরপরে আখি আপুর সাথে আমার টোটালি দুই থেকে তিন দিন আমার সাথে টোটালি কথা অফ।